তো এখন আবার আমি এই যে কুলসুম যাচ্ছি হাটের দিকে। কুলসুম চলো যাই তাহলে।
চলে।
ডাটা কত কেজি?
প্রথমে 5টা দোকানদার বসে, কেউ বাজার করতে আসে আর কেউ পাশ দিয়ে ঘুরে যায়, বলে এ হাট চলবে না।
এই চরে গরুর মাংস ছিল 25 টাকা কেজি। গরুর মাংস মানে যেখানকার নেবেন।
শিক্ষার দিক দিয়ে হাই স্কুল নাই, আর চিকিৎসার দিক দিয়ে কোনো মেডিকেল, কোনো হসপিটাল এরকম কোনো ই নাই।
গরু মহিষ ভেড়া বকরি বিক্রি করতে পারবেন না, এরপরে বিক্রি করতে পারবেন না ইন্ডিয়ান কোনো মালামাল, মাংস বিক্রি করতে পারবেন না, তাহলে বিক্রি করবো কি? যান হাট করবো না।
অনেকে ডিম ভাজা করে আপনাদেরকে দেখাইছে, তো আমি আজকে এই বালুর মধ্যে ডিম সিদ্ধ করে আপনাদেরকে দেখাবো। সব জায়গায় একই মনে হচ্ছে। তো আমি আর রোহান দুজন দুই দিক দিয়ে খুঁজতেছি। দেখেন ওই যে রোহান ওই পাশে আর আমি এই পাশ দিয়ে খুঁজতেছি।
চরখানপুর কথাটি শুনতেই মনে জেগে ওঠে এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যময় ভালো লাগার অনুভূতি। gram Bangla র ঐতিহ্য, দুধবালু প্রান্তর গরুর পাল, মহিষের গাড়ি, গোয়ালা কিংবা মাটির চুলার রান্না, এমন অসংখ্য গ্রামীণ ঐতিহ্য নিয়ে পদ্মার বুকে ঠাঁই দাঁড়িয়ে আছে চরখানপুর। তাই তো বারংবার ছুটে আসতে হয় চরখানপুরের মায়া ও প্রকৃতির টানে। তবে আজকের গন্তব্য কেবল আজিজুল ভাইয়ের বাড়ি নয়, বরং চরে বসেছে অনেক পুরনো হাটের পসরা। তাই আপনাদের দেখাতে চলে এলাম সুদূর চরখানপুরে।
যে এ মিষ্টি কুমড়াও চরের, লাউ, পুঁই, ওই পেঁয়াজ, ওই ডাঁটা সবই আপনার চরে।
আচ্ছা,
কুল ভাঙার ও কুল গড়া, তাই তো হলো কাজ, এই তো গাঙের খেলা। হ্যাঁ, তবে একটাই জিনিস হলো যে চরটা হচ্ছে শান্তিষ্ট জায়গা ভাই।
পুরো হাট ঘুরে দেখব, জানব তীব্র তাপদাহে কেমন কাটছে চরের বাসিন্দাদের জীবন।
আমরা বড়কুটির ঘাট থেকে রওনা হলাম। আর দেখেন অলরেডি রোদ আমাদেরকে স্বাগত জানালো। তো আজকে আমি যাচ্ছি আর আমার সাথে যাচ্ছে রোহান।
গতবার যখন আসছিলাম এই দুই পাশে কিন্তু ফসলের মাঠ ছিল, আর এখন কিন্তু সব ফসল কাটা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে চরখানপুরের নতুন একটি হাট বসেছে অনেক বছর পর। তো সেই হাট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ঘাটের পাশেই একটি ছোট মসজিদ রয়েছে, যারা মুসল্লিরা রয়েছে এখানে কিন্তু নামাজ পড়ার একটি ছোট ব্যবস্থা আছে। বেশি বড় না, ছোট একটি জায়গা। আর অজু করার জায়গা বলতে এই পানি, এই নদীর পানি থেকে অজু করে এখানে নামাজ পড়তে পারবে। ওদের এখন ঘাটের দিকে যাচ্ছি, আর এই ঘাট থেকে আমরা যাব সেই চরখানপুরে। দেখেন এখন নদীতে পানি না থাকায় দেখেন কি অবস্থা, এগুলোতে এই পর্যন্ত পানি চলে যায়। আর এখন পানি দেখেন কোথায়। মাল কোথায় নিয়ে যাবেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, চরে যাবো আপনার খানপুরে।
কোন চরে নিয়ে যাবেন? খানপুর চরে?
হ্যাঁ,
এই কি পুরা চর হাইটা যাবেন এটা নিয়ে?
এই যে ওই পারে গাড়ি আছে, এখন পালিয়ে যাবো না।
ও ধরো ওই পারে গাড়ি আছে, যদি গাড়ি পায় তাহলে গাড়ি দিয়ে যাবে, আর না হয় পুরো চর এই পায়ে হেঁটে পাড়ি দিবে। বন্ধুরা আপনারা সবাই জানেন যে কি পরিমাণ তাপ চলতেছে বাংলাদেশে এখন।
সাঁতার কাটছি, ভালো লাগছে না?
আর এই যে দেখেন, এই যে দাদুরা গোসল করতেছে পানিতে নেমে। এই দেখেন বাচ্চাদের মতো সাঁতার কাটতেছে।
বন্ধুরা, চরে আসার উদ্দেশ্যই হাটে যাওয়া, আর হাটের কথাতেই শৈশবের একটা কবিতা মনে পড়ে গেল।
গিয়েছে ভারী আছে খুব।
হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও, নি ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। কবিতার হাটে যাওয়ার নাও না থাকলেও ওই যে দেখুন আমাদের জন্য ঠিকই ঘাটে বাঁধা আছে সারি সারি নাও। টলটলে পদ্মা নদী গ্রীষ্মের খরতাপে কিছুটা শুষ্ক হলেও বর্ষার শুরুতেই দেখা দিবে তার সর্বগ্রাসী রূপ। এই নদী পাড়ি দিয়েই আমাদের যেতে হবে চরখানপুরে।
আবারও অনেকদিন পর চরখানপুরে যাচ্ছি। আপনারা অনেকেই বলেছেন যেন আবার যেন চরখানপুর যাই, আজিজুল ভাইয়ের বাড়িতে যাই, চরখানপুর নিয়ে যেন আবার নতুন করে ভিডিও বানাই। তো আপনাদের কথা রাখছি, আবারও যাচ্ছি সেই চরখানপুরে। তো আর দেখেন আমরা এখন যেই নদীটিতে যাচ্ছি এটি কিন্তু পদ্মা নদী। আর এখন দেখেন চারিদিক শুধু চর আর চর।
এর আগে হাট ছিল আপনার চরখানপুরে, আপনার ওই 60 বিঘে ছিল আপনার এই তারানগর লবিনগর। তো হাটটা আপনার ওই গুচ্ছিরামের বাড়ি ছিল, সরকার গুচ্ছিরাম দিয়েছিল। তো ওই গুচ্ছিরামে হাট বসছিল, ওই হাটে মানে হাটটা ভাঙিয়ে দিয়ে হাটটা বিরিচিন নিয়ে গেছিলো। লোকজন ধরেন সেরকম নাই গ্রামে, এই শহরে কিছু চলে এসছে, চরে আছে, এই তো এই লোকজন।
যেহেতু এখন শুকনো মৌসুম, তাই নদীপথের পরিমাণও কম, তাই খুব দ্রুতই আমরা পাড়ে পৌঁছে গেলাম। তবে মূল যাত্রাটা এখান থেকেই শুরু। এখন আমাদের পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। শুকনো মৌসুমে চরখানপুরের মানুষকে এভাবে পায়ে হেঁটে পৌঁছাতে হয় নিজেদের নীড়ে।
বন্ধুরা, আমরা এসে পৌঁছালাম চরখানপুরের ঘাটে। আর এই যে দেখেন, এই ট্রলার করে আসলাম আমরা, যেহেতু পানি কম এবার চরে। বন্ধুরা দেখেন, আমরা এখন সেই মরুভূমির মতো বালু প্রান্তর পাড়ি দিয়ে চরখানপুরের দিকে যাচ্ছি কিন্তু। আর আজকে যেহেতু চরখানপুরে হাটবার, তাই রাজশাহী শহর থেকে বা আশেপাশের চর থেকে কিন্তু মানুষজন যাচ্ছে সেই হাটের উদ্দেশ্যে। তো এই যে দেখেন সামনে রয়েছে, এই যে দূরে যে যার মতো যে যার মতো হেঁটে হেঁটে চলে যাচ্ছে সেই চরখানপুরের দিকে। দুজন লোক হেঁটে যাচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি চরখানপুরে যাবার পথে। আর এই যে দেখেন, আমি এখন মরুভূমির মতো একটা জায়গাতে রয়েছি, যেহেতু এখানে তাপমাত্রা প্রায় 42-এর উপরে। আর আমি রাজশাহী শহর থেকে দুইটা ডিম নিয়ে আসছিলাম। তো আজকে আমি এই গরম বালুর মধ্যে, আমি এই উত্তপ্ত বালুর মধ্যে এই ডিম রেখে যাব। আসলে দেখবো যে ডিম সিদ্ধ হয় কিনা। অনেকে ডিম ভাজা করে আপনাদেরকে দেখাইছে, তো আমি আজকে এই বালুর মধ্যে ডিম সিদ্ধ করে আপনাদেরকে দেখাবো যে আসলে রোদের তাপে, বালুর তাপে কি ডিম সিদ্ধ হতে পারে কিনা। তো এখন হচ্ছে আমি এখানে রাখবো। এখন আমরা যাব হচ্ছে চরখানপুরের দিকে। তো এখান থেকে যখন আমরা যাব তখন আবার এটা আমি চেক করে দেখব যে কতটুকু কি সিদ্ধ হয়েছে বা কাঁচা আছে ভিতরে, আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করব যে যেহেতু এটাই যাওয়ার রাস্তা, তো আশা করি যে পাবো। তো চলেন যেতে থাকি। আমি কিন্তু এখন যে জায়গাতে রয়েছি এটি বলা যায় বাংলাদেশের একটি মরুভূমি, কারণ যেমন রোদের তাপ আর চারিদিকে দেখেন শুধু বালি আর বালি। গত সবগুলো ভিডিওতে কিন্তু আজিজুল ভাই সেই ঘাট পর্যন্ত গিয়েছিল। আপনারা জানেন যে এখন প্রচণ্ড তাপ আর গরম, আর সে কারণে আজিজুল ভাইকে মানা করে দিয়েছি আসার জন্য এত কষ্ট করে। আজিজুল ভাইয়ের যে জমি রয়েছে, যেখানে আজিজুল ভাই গত ভিডিওতে আপনারা দেখেছেন যে যেখানে মসুর চাষ করেছিল, তো আজকে যাওয়ার পথে আপনাদেরকে আজিজুল ভাইয়ের জমিটা আপনাদেরকে দেখাবো। তো এখন আজিজুল ভাইয়ের জমির কি অবস্থা রয়েছে, কোনো ফসল বুনছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাই আজিজুল ভাইয়ের সেই জমি, যেখানে আজিজুল ভাই এর আগের বার বুনেছিল মুসুর ডাল, আর এখন দেখেন এই তিল বুনছে আবার, এই যে তিল ফুলের, তিল গাছের ফুল। তো আজকে থাকলে হয়তো আজিজুল ভাইকে সাথে নিয়ে আজিজুল ভাইয়ের এই চাষ করা জমি ঘুরে দেখতে পারতাম, কারণ এই রোদের কারণে আজিজুল ভাইকে আসতে বলি নাই, বলছি যে ভাই আপনি বাড়িতেই থাকেন, হ্যাঁ আমরাই আসতেছি। তো যেহেতু এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হয়, তাই আপনাদেরকে আজিজুল ভাইয়ের এই জায়গাটা আপনাদেরকে দেখালাম।
আসলে পাহাড়ের মধ্যে এখানে তুলনায় অনেকটা ঠান্ডা থাকে। এখানে কিছু দূর পর পর ছায়া থাকে, প্রচুর গাছপালা থাকে। তো এখানে আমাদের চারদিকে শুধু বালু আর রোদের তাপ।
রোদের মধ্যে গরুগুলাকে চড়াচ্ছে দেখেন, কিন্তু তাদেরও তো ঘাস খেতে হবে, তাদের তো ঘাস খেয়ে বাঁচতে হবে। দেখেন এই যতই রোদ থাকুক আপনাদেরকে মাঠে মহিষ নিয়ে গরু নিয়ে নামতে হয়।
হ্যাঁ, যত রোদ দেখ, ঝড় বৃষ্টি সব সময়তে নামতে হয়। তুফান হলো আমার এই কাজই।
এর কারণটা কি একটু বলেন তো?
এর কারণ আমাদের গরু বাছুরের উৎপন্নিত হয় বলে তো আমরা গরু বাছুর পুষি, না হলে তো গরু বাছুর পুষতুক না।
বেচি খাই এতে থেকে সব বেচি খাই, উৎপন্ন হয়ে এতে থেকে আমার লাভবান সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এগুলো কি খাবার টাবার নিয়ে আসছেন না?
সব কিছু আমাদের এতেই।
এগুলো খাবার পানি দুপুরে খাবো আমরা, নদীতে দিই দুপুরে খাবো।
আচ্ছা আচ্ছা,
খাবার দাওয়ার পরে আবার বেলা 3টা বাজবে, তখন গরু তুলে দিব। দাদু দাদু পদ্ম থেকে এই পদ্ম থেকে এরম ভাবেই আছে, চলছি আমরাও চলছি,
মানে রোদ যতই রোদ থাকুক, যতই ঝড় বৃষ্টি থাকুক, ওই গরু নিয়ে মাঠে।
এভাবেই চলবে আমার, এভাবেই থাকি আমরা। যত ঝড় বৃষ্টি তুফান যা আছে সব এভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, মাঝপথ থেকে একটি বাইক নিয়ে নিলাম। তো এখন চরখানপুরে কিন্তু বাইক চলাচল করতেছে। এই যে আমরা এখন এই পথ দিয়ে এই বাইক দিয়ে চলে যাব। তো এখন আমরা বাইকে করে রওনা দিলাম সেই চরখানপুরের উদ্দেশ্যে।
বাইক থেকে নেমে বাকিটা পথ হেঁটেই যেতে হবে আজিজুল ভাইয়ের বাড়িতে, তাই আমরাও বাকি পথ পায়ে হেঁটে চললাম।
চলে আসছি।
পারবা তো? পারবা?
সালাম আলাইকুম ভাবি, ভালো আছো? ঘুমাইছিলে নাকি?
বলতে বলতে এসে পড়লাম আজিজুল ভাইয়ের বাড়িতে। কিন্তু যার জন্য এত দূর আসা, সে আজিজুল ভাইয়ের সাথেই হলো না দেখা। আজিজুল ভাই বিশেষ এক কাজে বাড়িতে নেই। জলে পড়ে ছাই হয়ে এত দূর এসে বাইকে না পাওয়ার কষ্ট আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আজিজুল ভাইকে না পেলেও পেয়েছি কুলসুম ভাবি ও তার বড় ছেলেকে। কখনো কখনো রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ একে অপরের আপন হয়ে ওঠে। এখানে শুধু ভালোবাসা আর আন্তরিকতার জয় জয়কার। তাই তো আমরা বারংবার ছুটে আসি এই মায়ার চরে। ইনশাল্লাহ পরের বার আবার আসলে নিশ্চয়ই দেখা হবে আমাদের সেই প্রিয় আজিজুল ভাইয়ের সাথে।
কি কি পাওয়া যায় হাটে?
সিঙ্গারা পাওয়া যায়, জিলপি পাওয়া যায়, বলো কিছু।
সিঙ্গারা তরকারি পাওয়া যায়, জিলিপি পাওয়া যায়, তারপরে মেলা কিছু
বড়ে
কিলে কি পাওয়া যায়, বড় পাওয়া যায় আবার, তারপরে
বড়ে বড়ে পাওয়া যায়।
আর কি পাওয়া যায়
বল।
ফুল,
বলো বলো, আর কি কি পাওয়া যায় বলো বলো, কি কি পাওয়া যায়?
পেঁয়াজি, পেঁয়াজি, পেঁয়াজি পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়,
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়।
আমরা বাদ থেকে বরকলে এসে
বরফ মানে কি আইসক্রিম?
Ice cream.
আচ্ছা, মানে এটা আপনার বরফ কোন? আচ্ছা কুলসুম এদিকে আসো, ওর একটা দেন আর ওই যে ওর একটা দেন, দুজনকে দুইটা দেন।
তুমি একটা নাও। আর কেউ আছে ওদিকে? ও, ওর জন্য নিয়ে যাবো একটা?
300 টাকা নিয়ে আসি।
300 পিস করে। এই এখন গরমে তো ভালো ভালো চলা বেচা কেনা হইতেছে না?
হ্যাঁ চলে চলে। এই যে আপনার মোটামুটি সকাল 7টার দিকে লেগেছি, শেষে এলো।
হুম হুম
আর কটা আছে?
মানে সকাল 7টায় 300 পিস নিয়েছেন, এখন তো দুপুর হয় নাই, শেষ।
না শেষ, আর ক পিস আছে।
আচ্ছা আচ্ছা। দেখেন এখনো গ্রাম অঞ্চলে যে চাল দিয়ে যে আইসক্রিম বিক্রি করার যেই রেওয়াজ সেটা কিন্তু এখনো রয়েছে। যে কতটুকু আইসক্রিম দিয়ে বা চাল দিয়ে কতটুকু আইসক্রিম দিয়ে ইয়ে দিবেন?
এই গ্লাসের এক গ্লাস দুটো আইসক্রিম।
বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ এই আজিজুল ভাইয়ের যে মাচা রয়েছে এখানে বসে রেস্ট করলাম অনেকক্ষণ। তো এখন বাজে প্রায় 3:30, আর সামনে যে বাজারটি রয়েছে সেটি কিন্তু বসতে শুরু করেছে। তো আজকের মূল উদ্দেশ্য ছিল যে আজিজুল ভাইয়ের যে বাজার রয়েছে তো সেটি আপনাদেরকে দেখানো। বন্ধুরা, এই যে দেখেন এখন সাইকেলে চড়ে যাচ্ছি চরখানপুরের হাটে। তো এই হাটটা প্রায় 15-20 বছর পর থেকে নাকি আবার চালু হয়েছে। তো এখন আবার আমি এই যে কুলসুম যাচ্ছি হাটের দিকে। কুলসুম চলো যাই তাহলে।
চলে।
ডাটা কত কেজি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রেখেছে।
চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি তো। হ্যাঁ হ্যাঁ, এই কলা লিনু আর দুটো ছুটি নিব, আর এ মনে করতেছি কত টাকা দেবো?
কি কিনলেন আজকে? আচ্ছা আচ্ছা,
50 টাকা দে, 50 টাকা দে, আমি বেফাইল চাবো না আপনার।
বেফাইল যেন 50 টাকা দিব না, 40 টাকা দিব।
সাজা আবার বলে কি হল রে, হলের কথা বলে খালি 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 আলতু ফালতু কথা কয়।
ধরেন দেন।
কুলসুম আসো।
70 টাকা হলো। কি কিছু
কুলসুম নাও।
খাও।
বেটা কুলসুম শরবত কেমন বলো?
কাছে শাক শাক।
আমাদের এই চরখানপুরে অনেক দিন পর একটা সবজি বাজার বসছে ভাই। তো এই বাজারটা বসাতে আমাদের চরের লোক খুবই খুশি। আমাদের মেম্বার খুবই ছোট মেম্বার একটা, উনি এই প্রথম এই উদ্যোগটা নেয়। উনি কিন্তু যখন এই উদ্যোগটা নেয় তখন অনেক মানুষের কাছে প্রত্যেকটা বাড়ি বাড়ি গেছিলো যে তোমরা দোকান করো, দোকান বসো, একটা হাট বসাও, গ্রামের মানুষেরও সুবিধা হবে, গ্রামেরও উন্নত হবে।
তোমরা একটা সবাই সহযোগিতা করে একটা হাট যদি তুলতে পারো তোমাদেরই ভালো হবে। এই বলে মেম্বার সাহেব আপনার গোটা পাড়াতে প্রথমে 5টা দোকানদার বসে, 5টা দোকানদার বসে, কেউ বাজার করতে আসে আর কেউ পাশ দিয়ে ঘুরে যায়, বলে এ হাট চলবে না, এ হাট চলবে না।
আচ্ছা
দিয়ে মেম্বার সাহেব বলে না, চলা না চলা সেটা সবই আপনাদের, যেহেতু এটা আমার কোনো সম্পদ না, আপনাদেরই সম্পদ এটা, আপনারা এখানে বাজার করবেন। যেহেতু চরে নদী পথে অনেক দূর পেরিয়ে যেতে হয় আপনাদেরকে, অনেক কষ্ট করতে হয়। তারপরে আমাদের মেম্বার সাহেব সবারকে বলার পরে এই যে সবজি বাজারটা বসে, খালি শসাটা বাদ দিয়ে।
আচ্ছা, এই মিষ্টি কুমড়া চরের?
এই যে এই মিষ্টি কুমড়াও চরের, কাঁচামরিচটা আপনার ওই ওপাশ থেকে নেওয়া, কাঁচামরিচ আর শসা ওপাশ থেকে নেওয়া, তারপর এভরিথিং যা আছে, ওই লাউ, পুঁই, ওই পেঁয়াজ, ওই ডাঁটা সবই আপনার চরে
আচ্ছা, মানে আপনাদের একদম অর্গানিক, তাজা।
অর্গানিক। মানে আমার ইনি হচ্ছে ভাই, উনি কাকা, উনি মানে ওনার জমি থেকে মাত্র তুলে নিয়ে এসে বিক্রি করলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পুঁইয়ের আঠা মাত্র কাটা, হাসি দিয়ে কাটা, একবারে অরিজিনাল।
হ্যাঁ দেখতেছি। আচ্ছা, ওই দোকানে একটু যান।
আব্বু আব্বু, আচ্ছা
তরমুজ?
তরমুজটা ভাই ওই আমাদের শহর থেকে নিয়ে আসা, আমাদের চরের আবহাওয়া তো সেরকম না যে তরমুজ আবাদ করবে, এর জন্য মানে তরমুজটা ওখান থেকে নিয়ে এসে আবাদ করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে পুঁই শাক, ডাঁটা, তারপরে যে সাজনা, এগুলো হচ্ছে আপনাদের চরে হয় না?
জি জি জি, ওই যে পেঁয়াজ দেখছেন, পিপিয়া, এগুলো সব আমাদের চরের। ওই যে কলাটাও আমাদের চরের কাছে।
হুম হুম হুম। মানে বেশিরভাগ সবজি হচ্ছে আপনাদের।
বেশিরভাগ মানে 100-র ভিতরে 60% আমাদের চরেরই আসছে, মানে 40% মানে।
চালু হয়েছে আস্তে আস্তে আপনার গ্রামে আবাদ করা শিখে নেবে যখন সব আবাদ করবে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
এখন হঠাৎ করে এখন তো গ্রামে কোনো আবাদ নাই, আবাদ হলে পারে আপনার মনে করেন সব এখন এখানকারই বিক্রি করবে। আমি ধরেন সব আবাদ করি, এখন হিসাবে দেখা যাচ্ছে শহর থেকে কিনলে এসে বিক্রি করতে হয়েছে আপনার। যখন হঠাৎ করে এখন তো নাই যে বিক্রি করব, সব কিছু এখন নিজের জমিতে আবাদ করব, বিক্রি করবো হাটে। এখন মানে শহর থেকে নিয়ে এসে চালু করতে হচ্ছে জিনিসটা, নাহলে তো হচ্ছে না, বুঝছেন? হ্যাঁ, অনেকদিন বন্ধ থাকার পর চালু হয়েছে।
আর ওখানে লাগানোর পরে হাট ভাঙিয়ে দিল, ভাঙিয়ে দিয়ে ফির অনুমোদন দিয়ে ফির করতে বললো, ফির করতে বললো। তো আমাকে স্যার বললো যে গরু মহিষ ভেড়া বকরি বিক্রি করতে পারবেন না, এরপরে বিক্রি করতে পারবেন না ইন্ডিয়ান কোনো মালামাল, মাংস বিক্রি করতে পারবেন না, তাহলে বিক্রি করবো কি? যান হাট করবো না, হ্যাঁ যান হাট করবো না। তা বলে ওই হাট ভাঙিয়ে দিল, ভাঙিয়ে দিয়ে 30 বছর আগে।
কত বছর আগে এটা? আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আসি আবার ঘুরে ওই ওই অনুমোদন আছে ইয়ে ওখান থেকে এই কাপাসেরটা লাগালো, সিটি লাগালো, আমরা আর এটা লাগাতে পারলাম না। কবর তিনটা একসাথে অনুমোদন করে নিয়ে এসেছিলো, আমরা লাগাতে পারলাম তো ছেলেপিলে আবার লাগাচ্ছে, বেচা বিক্রি আবার হইতে যেতে হয়, যার খুটখাট লোক তো কম।
আচ্ছা আচ্ছা, এখন কি বাজার হওয়া থেকে আপনাদের উপকার হয়েছে নাকি?
হ্যাঁ উপকার হচ্ছে মানে যে তুমি যাতে হয়তো বাজারে কটাই নিতে লেগে তো আবার যাতে যাওয়া হলো না, আরাম হলো।
এটা যেতে তো আবার সেই সাহেব বাজার যেতে হতো।
হ্যাঁ।
আচ্ছা,
শাক শাক
শাক ভাজি তুমি?
জি, হাফ কেজি 10 টাকা।
এখানে কয় কেজি আছে?
হাফ কেজি আছে, আরো ছিল, সব কিনে নিয়েছে।
সব বিক্রি করে দিছো?
জি।
কয় টাকা বিক্রি করছো?
70 টাকা।
70 টাকা বিক্রি করছো। আর এইগুলো বিক্রি করতে পারলে 10 টাকা 80 টাকা।
জি। আর আনতে দেবো, আবার আনতে পাঠাইছি।
আচ্ছা, তোমার কি ক্ষেত আছে না? ক্ষেত থেকে উঠে নিয়ে আসো।
জি।
তাহলে ভাবি যাইতে হ্যাঁ, ভালো থাকবেন। আজিজুল ভাইয়ের সাথে তো দেখা হলো না, আবার আসলে হয়তো।
আবার আসলে দেখা পাবেন।
হ্যাঁ ওইটাই।
সকালে লাপাত পারে না, পুলিশ গেল তো লাভ ছাড়বে সকালে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তো আমরা আজিজুল ভাইয়ের বাড়ি থেকে বিদায় জানাচ্ছি। তো আজকে আজিজুল ভাইয়ের সাথে দেখা হয়নি আমাদের, তো হয়তো আবার আরেকদিন আসলে হয়তো আজিজুল ভাইয়ের সাথে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। কুলসুম চলে যেতেছি, ভালো থাকবো।
আব্বা বাসাতে ছিল, তো আমার এই ধান ক্ষেত কাটতে আমার বাবাকে পাঠাইছি। আমার একটু অসুস্থ আমি, তার কারণে আমার বাবাকে আমি ইমার্জেন্সির জন্য আমি পাঠাইছি আমার ধান খেতে। আমার বাবা না গেলে আমার সেখানে মনুষ্যের ধানটা কাটবে না, তার কারণে আমার বাবাকে পাঠাইনি।
আচ্ছা কিন্তু কত? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে দাঁড়ানো আজিজুল ভাইয়ের ছোট ছেলে, এই যে এই চরের পাশেই এই নদীর মধ্যে মাছ মারতেছে দেখেন। চরখানপুর থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি। তো আজিজুল ভাই যেহেতু নাই, আজিজুল ভাইয়ের ছেলে রয়েছে, বড় ছেলে, তো তাকেই বিদায় জানিয়ে আমরা চরখানপুর থেকে এখন রওনা দিচ্ছি। কিছু বলবেন?
না আর কিছু বলেন না, আসে না বা।
বন্ধুরা, যাওয়ার সময় আমরা যে ডিমটা বালুর মধ্যে রেখে গিয়েছিলাম সেটা কিন্তু এখন পাইতেছি না, আর সব জায়গায় একই মনে হচ্ছে। তো আমি আর রোহান দুজন দুই দিক দিয়ে খুঁজতেছি। দেখেন ওই যে রোহান ওই পাশে আর আমি এই পাশ দিয়ে খুঁজতেছি। জায়গা ঘুরে দেখছি। এখন লাস্ট আমরা ড্রোন ফ্লাই দিয়ে এই আশেপাশটা ঘুরে দেখবো যে আসলে কোথায় আছে। তো আসলে বন্ধুরা, আপনাদের দেখানোর খুব ইচ্ছা ছিল যে আসলে এই রোদের তাপে ডিমটা কি সিদ্ধ হয়েছে কিনা, বা আমরাও খুবই এক্সাইটেড ছিলাম যে আপনাদেরকে দেখাবো। এখন আমরাও দেখবো যে আসলে ডিমটা কতটুকু সিদ্ধ হয়েছে কি হয় নাই। তো এখন তো আর পাচ্ছি না।
অবশেষে আল্লাহ। এই মাহিন কই তুমি? এই পাইছে পাইছে।
বন্ধুরা দেখেন, প্রায় যে আপনারা দেখছেন কিন্তু সূর্য তখন ছিল, আমরা তখন থেকে খুঁজতেছিলাম। তো ফাইনালি দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন ট্রলারে উঠবো। সেই সময়তে আমরা পাইলাম আসলে। এই যে দেখেন আমরা যেভাবে রেখে গেছিলাম ডিমটা এখনো সেভাবেই আছে। আসলে এখন এটা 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 ভেঙে দেখবো যে আসলে কতটুকু কি হয়েছে।
তো আপনাদের দেখানোর ইচ্ছা ছিল যে আমরা সূর্যের আলোতে বা সূর্যের যে তাপ, তো এখন কতটুকু কি সিদ্ধ হয়েছে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আসলে
তাড়াতাড়ি ভাঙ্গো, খুঁজতে খুঁজতে ক্ষুদে লেগে গেছে। এই আসলে তো সিদ্ধ হয়েছে, হয়েছে হয় নাই, কাঁচা।
সিদ্ধ হয় বালুতে।
দাঁড়া দাঁড়া
তুমি কুসুমের সাইড থেকে ছিঁড়ছো, অনেকটা হয়ে গেছে, হাফ বয়েলের মতো।
বন্ধুরা দেখেন, আসলে মানে যে এই যে এতগুলো আমরা ভিডিওতে দেখলাম যে আসলে সূর্যের তাপে যে ডিম সিদ্ধ করা যায়, দেখেন আসলে মানে করা যে যায় না সেটা তার একটা বড় প্রমাণ। দেখেন এত তাপের মধ্যে এত ভালো গরম, এর মধ্যে আমরা রেখে গেছিলাম, তারপরেও দেখেন ডিমটা 1%ও সিদ্ধ হয় নাই। দেখেন দেখেন পুরোটা ডিম কাঁচা, মানে একটু সিদ্ধ হয় নাই, জাস্ট খালি একটু মানে যে ইয়াটা রয়েছে ডিমের সাদা অংশটা সেটা একটু সিদ্ধ হয়েছে। তো যাই হোক, আজকের মতো আমি মাহিম বিদায় জানাচ্ছি চরখানপুরের এই বালুচর থেকে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।